পাবনার ঈশ্বরদীর একটি কলেজে সংবাদ সংগ্রহকালে দুই সাংবাদিকের ওপর হামলার অভিযোগ উঠল কলেজ কর্তৃপক্ষের বিরুদ্ধে। এ সময় ছিনিয়ে নেওয়া হয় মোবাইল ফোন, ভাঙচুর করা হয় ক্যামেরা। সাংবাদিকদের অবরুদ্ধ করে রেখে শারীরিকভাবে লাঞ্ছিত করা হয় অধ্যক্ষের কক্ষে। এ ঘটনায় হামলার শিকার সাংবাদিক ও কলেজ কর্তৃপক্ষ পৃথক দুটি অভিযোগ দায়ের করে থানায়। পাবনার ঈশ্বরদী থেকে সহকর্মী বায়েজিদ বোস্তামির প্রতিবেদন।
গেল উনিশে জুন একটি অনিয়মের খবর পেয়ে পাবনার ঈশ্বরদীর বাঁশেরবাদা ডিগ্রি ও অনার্স কলেজ প্রাঙ্গণে যান দুটি বেসরকারি স্যাটেলাইট টিভি চ্যানেলের পাবনা জেলা প্রতিনিধি। পরে উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের ফর্ম পূরণ সংক্রান্ত তথ্যচিত্র সংগ্রহ করতে থাকেন ওই দুই সাংবাদিক। এক পর্যায়ে কলেজের অধ্যক্ষের নির্দেশে সাংবাদিকদের ওপর হামলা করে বেশ কয়েকজন। এ সময় তাদেরকে অধ্যক্ষের কক্ষে নিয়ে অবরুদ্ধ করে রাখা হয়। পরে ক্যামেরা ভাঙচুর ও মোবাইল ফোন ছিনিয়ে নিয়ে তাদেরকে শারীরিকভাবে লাঞ্ছিত করা হয়, এমনটাই অভিযোগ ভুক্তভোগী সাংবাদিকদের।
এসএসসি পরীক্ষার্থীদের ফর্ম পূরণের অতিরিক্ত অর্থ নিচ্ছিল। ছাত্রছাত্রীদের সাক্ষাৎ নেওয়াকালে ম্যানেজিং কমিটির সদস্য অতর্কিত আমাদের উপর হামলা চালায়।
আমাদেরকে গালিগালাজ এবং লাঞ্ছিত করে। আমরা যখন সেটার ফুটেজ ধারণ করতে যাই তখন আমাদের ক্যামেরা ভাঙচুর করে এবং ছিনিয়ে নেয়।
এসব অভিযোগের বিষয়ে জানতে চাইলে অভিযোগ অস্বীকার করে ভিন্ন কথা বলেন কলেজের অধ্যক্ষ।
ছেলে মেয়েদের কাছ থেকে পিন নাম্বার চাচ্ছে এবং তাদের বিকাশ নাম্বার চাচ্ছে ও ছবি তুলছে। তাদের কাছে কোনো ক্যামেরা ছিল না, তারা মোবাইল ফোন ব্যবহার করে ছবি তুলছিল এবং আমার কাছে চাঁদা দাবি করে।
এদিকে হামলার শিকার সাংবাদিক এবং কলেজের পক্ষ থেকে পৃথক দুটি অভিযোগ পেয়েছেন বলে জানান ঈশ্বরদী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা।
দুই পক্ষেরই আমরা অভিযোগ পেয়েছি, বিষয়টি তদন্ত করা হচ্ছে। তদন্ত করে যে আইনানুগ ব্যবস্থা যেটা আইনে কাভার করে, যে আইনসম্মত যেটা, সেটাই আমরা করব।
অপরদিকে উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফর্ম পূরণে কোনো অনিয়ম হলে কলেজ কর্তৃপক্ষের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে জানালেন জেলা শিক্ষা কর্মকর্তা।
ফরম পূরণের অতিরিক্ত ফি কোনো শিক্ষা প্রতিষ্ঠান গ্রহণ করলে তদন্ত সাপেক্ষে তাদের বিষয়ে আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বরাবরে সুপারিশ করা হবে।
গণমাধ্যমকে বলা হয় রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ, আর শিক্ষকদের বলা হয় মানুষ গড়ার কারিগর। পবিত্র স্থান হিসাবে উল্লেখ করা হয় শিক্ষাঙ্গনকে। আর এই শিক্ষাঙ্গনে এমন ঘটনার জন্ম যারা দিয়েছে, তদন্ত করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দাবি সকলের। বায়েজিদ বোস্তামি, আনন্দ টিভি, ঈশ্বরদী, পাবনা।